ও খালা,
খালা পোলারে পাইয়া তো আমাকে একদম ভুল লেগে গেছে।
হ্যাঁ, আগে কিছু হইলে একটু শরীর খারাপ হইলে আমাকে খবর দিত,
আর অহন আমাকে কোনো পাত্তাই নাই।
হুম, তয় আমি যদি কই, আগে তো তোর আইতে সময় হাতে করে এই ওইটা লয়ে আইতি আমার লেগা, আজকা যে আইসো সেটার খালি হাতে। হুম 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 বেজার হইলি? না না, আমি মজা করলাম তো লগে।
তা খালা, তোমার পোলাটা কোথায়? শুনছি সারাদিন নাকি মশারির মধ্যে ঢুকে থাকে।
আর রাইতে ঘুমাইতে গেলে নাকি কোট প্যান্ট কিন্দা ঘুমায়।
আচ্ছা খালা, তোর পোলাটা কি আদৌ দুবাই থনাইছে নাকি পাবনার পাগলা ঘর থনাইছে? কত
তোবা তোবা তোবা, পাগলা করো তো চাইবো কেমন পোলায়? আরে ওর পুরা বডি হইলো ইন্স্যুরেন্স করা। হুম, ও কি আর আট দশটা মাইসের মতন? হুম হুম, এইটা কয় ভিআইপি ভিআইপি। আর মশার কামড়ের ডরে, ওই যে ডেঙ্গু মশা, ওইটার ডরে মশার ভিতরে ঘুমায়। কোট প্যান্ট পিন্দা যে ঘুমায়, এটা হইলো ওর অভ্যাস।
খালা, আমি তো তোমার পোলারে দেখাই।
তোর পোলাটা কোন ঘরে? ওই ঘরে? চল।
ওমেন্স not allow. দূরে যান আপনারা, দূরে যান, দূরে যান।
বাহ সুন্দর।
দেখছোস দেখছোস কত বড় বারো বাতারিও, যারে দেখে ও হেল লাগে গোত্তা খায়।
আইসি লাজ শরমের মাথা খাইছস, সবার সামনে কি কইতেছস এগুলা?
এইটা এইটা তো একটা কত বড় সমস্যা জানোস? আমি কই ব শুনস গায়ে ক, আমি কইলাম যে বডিগার্ডটা এত সুন্দর, মানুষটা জানি কত সুন্দর, তোরা কি বুঝলি? ওই মিয়া ওই, আমরা এই গ্রামের মাইয়া, আমগো মানুষ হইছে আমরা দেখতে যাবো, আপনারা বাদু দাউনের কেডা? আই সরেন সরেন, আমগো যাইতে দেন, সরেন।
What is this girls? আপনাকে এত সুন্দর করে বলার পরেও আপনারা এখান থেকে সরছেন না। ডিসকাস্টিং.
এই মিয়াই, কার লাগে ফাপুলন? এমন জায়গায় চাপ দিয়া ধরবো না, জামা কাপড় ঠিক থাকবে না একদম।
আরে আপনারা কি আমাদের কথা বুঝতেছেন না?
না বুঝতেছি না, সরেন তো সরেন।
Please go.
যাবে না।
Without not allow. Please go. No girls, you touch. No, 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 no. You go, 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 go.
ও মা,
হাঁপাইতেছো কেন?
স্যার, মস্ত বড় একটা ঝামেলায় পড়ে গেছি স্যার।
ব্যাপারটা দরজা আটকাই দিল।
ঢুকতে দাঁড়াইতে কি হইছে? আমরা ফুটা দিয়ে দেখমু। আই ফুটা খোঁজ। উফ
খালা তুমি বাইরে যাও, ঝামেলা থামাও, আর কাউরে আসতে দিবা না।
স্যার আমি এখনই যাচ্ছি।
ঝামেলা মানে কি? ওই হারামজাদা আবার আসছে নাকি?
না স্যার।
তাহলে?
তিনটা ইয়াং লেডি স্যার, আপনাকে দেখার জন্য খুব চেষ্টা করছিল। আমি বাধা দিতে আমার দিকে সাপের মতো এভাবে তেড়ে আসছিল স্যার।
মেয়ে?
জি স্যার।
তো আবার তিন তিনটা?
জি স্যার।
দেখতে কেমন?
মাশাআল্লাহ স্যার, বিউটিফুল লেডি স্যার।
আমার আছে না গেছে?
না স্যার, ওরা ওই যে বাহির থেকে যে ছোট ছোট ছিদ্র আছে না, ওই ছিদ্র দিয়ে আপনাকে দেখার জন্য উকি ঝুঁকি মারতেছে স্যার।
আরে সর্বনাশ, বলো কি?
আরে আপনি হন্তদন্ত হয়ে যাচ্ছেন।
খাটের নিচে ঢুকে পড়ে। বুঝতেছো না, তিন তিনটা মেয়ে উকি ঝুঁকি দিয়ে আমার দেখার চেষ্টা করতেছে। এটা একটা পুরুষ মানুষের জন্য তো বিব্রতকর নাকি?
জি স্যার। দেখছেন স্যার, আবার বগি সাউন্ডও দেয়।
দাঁড়াও আমি দেখতেছি। लड़की कमाल देखो आंखों से गोली मारे।
কি রে, এরকম ঘুরে ধর আমায় আমার সময় আড্ডা গেল কে? দেখি তো কাহিনীটা কি। মারছে।
তুই এমন আটটা গুলো মনে জিনে ধরছে। এমন কোনো।